অনেকেরই হয়তো চোখ এড়ায়নি যে পৃথিবীর প্রধান সামরিক শক্তিগুলো ইদানিং ঘন ঘন ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাচ্ছে। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, এমনকি উত্তর কোরিয়ার মতো দেশগুলো হাইপারসনিক অর্থাৎ শব্দের চেয়ে কয়েক গুণ দ্রুতগতিসম্পন্ন ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। কিন্তু কেন এটা ঘটছে? বিশ্লেষকরা বলছেন, পৃথিবীর ক্ষমতাধর দেশগুলোর মধ্যে সামরিক শক্তিতে শ্রেষ্ঠত্ব অর্জনের প্রতিযোগিতা চলছে এখন। এ মুহূর্তে প্রতিযোগিতাটা হচ্ছে ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রে। তাছাড়া পরাশক্তিগুলোর হাতে এখন যেসব প্রচলিত ক্ষেপণাস্ত্র আছে, এগুলো যেভাবে ঠেকাতে হবে তার কৌশল প্রতিপক্ষ দেশগুলো ইতিমধ্যেই বের করে ফেলেছে। তাই চেষ্টা চলছে এমন এক ক্ষেপণাস্ত্র তৈরির, যা প্রচলিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে পারে। ঠিক এ লক্ষ্য নিয়েই তৈরি হয়েছে হাইপারসনিক মিসাইল, যা এত দ্রুতগতির যে তা উড়ে এসে আঘাত হানার আগে চিহ্নিত করা বা মাঝপথে তাকে ধ্বংস করে দেওয়া খুবই কঠিন। এখন প্রশ্ন হলো, কি এই হাইপারসনিক মিসাইল, কিভাবেই বা কাজ করে এটি? Point Zero ডিগ্রির আজকের এই পর্বে আমরা হাইপারসনিক মিসাইল এবং এর কার্যপ্রক্রিয়া সম্পর্কে জানব। নিয়মিত এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। হাইপারসনিক মিসাইলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এর অসাধারণ গতি। এটি এমন একটি ক্ষেপণাস্ত্র যা শব্দের গতির কমপক্ষে 5 গুণ বেশি গতিতে ছুটে গিয়ে লক্ষ্যে আঘাত হানতে পারে। শব্দের গতি ঘন্টায় প্রায় 1235 কিলোমিটার। অন্যদিকে হাইপারসনিক মিসাইলের গতি ঘন্টায় 6200 কিলোমিটারেরও বেশি, অর্থাৎ এটি শব্দের গতির 5 থেকে 10 গুণ বেশি গতিতে চলতে পারে। মিসাইলটি প্রথমে রকেট বা বিমান থেকে উৎক্ষেপণ করা হয়। এটি প্রথমে বায়ুমণ্ডলের উপরের স্তরে পৌঁছে, যেখানে বায়ুমণ্ডলের ঘনত্ব অনেক কম। উচ্চতায় পৌঁছানোর পর মিসাইলটি গতি অর্জন করে এবং লক্ষ্যবস্তুর দিকে ধাবিত হয়। পাশাপাশি এটি তার গতিপথ পরিবর্তন করতে সক্ষম। প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর পক্ষে এই মিসাইল শনাক্ত করা এবং ধ্বংস করা অত্যন্ত কঠিন। সাধারণত এই মিসাইলের গতি এবং কার্যকারিতা এতটাই বেশি যে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি অকার্যকর হয়ে পড়ে। এর আঘাত এত দ্রুত ঘটে যে প্রতিপক্ষের প্রতিক্রিয়া জানানোর সুযোগ থাকে না। হাইপারসনিক মিসাইল প্রধানত দুই ধরনের হতে পারে, হাইপারসনিক গ্লাইড ভেহিকল এবং hypersonic cruise missile. Hypersonic glide vehicle missile রকেটের মাধ্যমে উৎক্ষেপিত হয় এবং বায়ুমণ্ডলের উপরের স্তরে পৌঁছে গ্লাইড করে ভাসতে ভাসতে মাটির দিকে নেমে আসে। এটি লক্ষ্যে পৌঁছানোর সময় তার গতিপথ পরিবর্তন করতে পারে, ফলে শত্রুদের জন্য এটি শনাক্ত করা কঠিন করে তোলে। হাইপারসনিক ক্রুজ মিসাইলগুলো একটি ক্র্যামজেট ইঞ্জিন ব্যবহার করে, ফলে এই মিসাইলগুলো উচ্চগতিতে কাজ করে। এটি সাধারণত বায়ুমণ্ডলের নিচের স্তরে চলে এবং নিজস্ব ইঞ্জিনের সাহায্যে লক্ষ্যে পৌঁছায়। ক্রুজ মিসাইলের গতিপথও পরিবর্তন করার ক্ষমতা রয়েছে। প্রচলিত ক্ষেপণাস্ত্রগুলোর গতি এবং গতিপথ সাধারণত পূর্বানুমানযোগ্য হয়, ফলে প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো শনাক্ত করে ধ্বংস করতে পারে। কিন্তু হাইপারসনিক মিসাইল অতিরিক্ত দ্রুত এবং তার গতিপথ বারবার পরিবর্তন করতে পারে, যা প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করে। ফলে মিসাইলটি শত্রুদের উপর সফলভাবে আঘাত হানতে সক্ষম হয়। বেশিরভাগ ক্ষেপণাস্ত্রের মাথায় একটি বোমা বা বিস্ফোরক বসানো থাকে, যাকে বলা হয় ওয়ারহেড।
হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মাথায় ওয়ারহেড হিসেবে পারমাণবিক বোমা বসানোর সুযোগ রয়েছে। ফলে এটা হতে পারে আধুনিক যুগের এক মারাত্মক অস্ত্র। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র থামানোর প্রযুক্তি এখনও কোনো দেশের হাতে নেই। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হতে যাচ্ছে আন্তঃমহাদেশীয় যুদ্ধের এক মোড় বদলকারী সংযোজন বা নেক্সট বিগ থিং। দুই ধরনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের প্রযুক্তিগত চ্যালেঞ্জ অপরিসীম। বাতাসে চরম গতি নিয়ে উড়ে যাওয়ার সময় ঘর্ষণ একটি প্রধান চ্যালেঞ্জ। এছাড়া তাপমাত্রা 2200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পায়। এ প্রসঙ্গে বলতে হয়, টাইটানিয়ামের মতো ধাতব পদার্থ 1670 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলে যায়। ফলে এসব ক্ষেপণাস্ত্রের আকারের সঙ্গে এগুলো তৈরির সময় এ ধরনের পরিস্থিতির বিষয়টিও মাথায় রাখতে হয়। বিশ্বের কিছু শক্তিশালী দেশ যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ইরান, উত্তর কোরিয়ার মতো দেশগুলো হাইপারসনিক মিসাইল উন্নয়ন এবং পরীক্ষা করছে। যুদ্ধক্ষেত্রে দ্রুত, নির্ভুল এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার সক্ষমতা থাকায় এই মিসাইলগুলো আধুনিক সামরিক বাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। প্রযুক্তির এই বিপ্লব বিশ্ব নিরাপত্তা পরিস্থিতিকে বদলে দিচ্ছে। সময়ের সঙ্গে সঙ্গে এর ধ্বংসাত্মক প্রভাব পৃথিবীতে ছড়িয়ে পড়ছে, যা আমাদের ভবিষ্যৎ পৃথিবীকে আরও অনিরাপদ করে তুলতে পারে। আপনাদেরও কি এমনটাই মনে হয়? কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।